যে মানুষটা একটা সময় ঘরকুনো ছিল, সে মানুষটা যখন আস্তে আস্তে তার লাইফে কিছুটা পরিবর্তন নিয়ে আসলো, ঠিক তখনই মনে হলো যে না, এবার কিছু একটা করতে হবে। সম্মান দেওয়ার মালিক আল্লাহ, সম্মান নেওয়ার মালিকও কিন্তু আল্লাহ। স্নেহ, ভালোবাসা, মায়া এগুলো কিন্তু অন্তর থেকে আসে। আর যখন যে কাজটা অন্তর থেকে আসবে, ঠিক তখনই তার লাইফের মোডটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আপনাদের সবার দোয়ায় হয়তো আমার লাইফটা চেঞ্জ হয়ে যেতে পারে। আর কেন এই কথাটা বলছি, এই বয়সে এসে যখন কেউ চাকরির অফার পায় কিংবা সে যখন নিজে স্বাবলম্বী হতে পারে, হয়তো আমি এর চেয়ে বেটার আর কিছু দেখি না। নিজে যখন পড়াশোনা করে কিছুই করতে পারিনি, তখন একটা সময় এসে নিজে চাকরি করে অর্থ উপার্জন করে নিজে স্বাবলম্বী হওয়ার মতো সুখ বা আনন্দ আর কিছুতেই হতে পারে না। যাই হোক, কোথায় কি করছি, কোন জায়গায় চাকরি করব, কোন জায়গায় চাকরিতে জয়েন হয়েছি, সব কিছুই আমি আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। মাত্র তো শুরু, আস্তে আস্তে দেখা যাক, আরও দেখি 2-3টা মাস গেলে আমি আপনাদের সাথে পুরোটা ডিটেলসে শেয়ার করব সব কিছু, কিভাবে আমি আর্ন করছি, কত টাকা থেকে কত টাকা আমি আর্ন করতে পারছি এবং আমি কয় ঘন্টা চাকরি করছি, কয় ঘন্টা আমাকে সেই জায়গায় শ্রম দিতে হচ্ছে, সব কিছুই আমি আপনাদের সাথে শেয়ার করব। তবে এখন না, আরও কিছু দিন যাক, তার মানে হচ্ছে আরও 2-3টা মাস যাক, তারপর আমি দেখে যদি মনে হয় আপনাদের সাথে শেয়ার করব। আর যদি মনে হয় যে আমি সেখানে হয়তো বেশি দিন টিকতে পারবো না, তাহলে আর সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব না। তবে মাত্র শুরু করেছি যেহেতু, আমি দেখি আরও 2-3টা মাস, তারপর আমি আপনাদের সাথে সব কিছুই যা বলেছি সব কিছুই ডিটেলসে বলে দেব। এখানে চাকরি করে আমার ধর্ম, কর্ম, আমার সব কিছুই, সংসার সব সামলে তারপর আমি ইনকাম করতে পারবো। এটা আমার জন্য কি যে একটা ভালো লাগা কাজ করেছিল যে আমাকে তো এখানে বেশ অনেকটা সময় ধরে সময় দিতে হবে না, যে কারণে আমি এই চাকরিতে সরাসরি জয়েন হয়ে গেলাম এবং আমি আমার স্বামীকে ম্যানেজ করে তারপর কিন্তু আমার স্বামীকে নিয়েই সেই অনুষ্ঠানে উপস্থিত হলাম। তো যাই হোক, আমি আপনাদের সাথে পরবর্তীতে সব কিছুই জানিয়ে দেব। আমার তো মাত্র শুরু হয়েছে এই কোম্পানিতে জয়েন করা। সামনের মাসে আরেকটা জায়গায় আরেকটা আমাদের অনুষ্ঠান আছে, সেখানেও যেয়ে দেখি, তারপর আস্তে আস্তে সব কিছুই পরিষ্কার হয়ে যাবে। জীবনটা তো খুব ছোট, তাই না? এই ছোট জীবনে যদি নিজে কিছু করে আত্মতৃপ্তি পেতে পারি, এর চেয়ে বড় সুখ আর কিছুতেই হতে পারে না। যাই হোক, এটা ছিল আমাদের ধানমন্ডিতে বুফে একটা অনুষ্ঠান হয়েছিল আমাদের কোম্পানির, যা আপনাদের সাথে পরবর্তীতে শেয়ার করব।